তমা, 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 তমা।
তুমি আজ কোথায়? আমাকে একা ফেলে রেখে তুমি দূরে চলে গেলে। আমি কিভাবে জীবন কাটাচ্ছি, দিন কাটাচ্ছি, আমিই জানি। তুমি আজকে কোথায় চলে গেলে? সেই দিনগুলো একসঙ্গে কাটিয়েছি। তুমি আজকে আমার কাছে আর নেই।
খোকার বাবা, খোকার বাবা।
হ্যাঁ। কে? কে?
আমি, তোমার তমা।
তমা, তুমি এসেছো? তুমি এসেছো?
না এসে কি থাকতে পারি? এত কষ্ট পাচ্ছ কেন তুমি?
জানো না কেন? তোমার জন্য আমি বড় একা। তুমি চলে গেছো, আমি বড় একা।
জানি গো, আমিও তো বেকার আর, কিন্তু নিয়তি যে কাউকেই ছাড়ে না, কারো কথাই শোনে না।
তুমি চলে গেলে, আমাকে নিয়ে যেতে পারলে না গো।
তুমি আবার নেশা করেছো কেন?
বুঝতে পারো না কেন নেশা করেছি, কেন করি? আমি তো বড় একা, কিভাবে দিনগুলো কাটছে বলো তো আমার?
কিন্তু ছেলে বৌমার মুখের দিকে তাকিয়ে তো তোমাকে নেশা করা বন্ধ করতে হবে।
কিভাবে করব?
বাড়িতে বৌমা আছে।
বৌমা বৌমার মতো থাকে।
যদি কিছু ভুল হয়ে যায়?
ছেলে চাকরি বাকরি করে, ছেলের মতো থাকে। আমি যে মানুষ, আমার সঙ্গে কি আর সেইভাবে কেউ সময় দেয়? যা সময় দিতে তুমি, তুমি চলে যাবার পরে আমি বড় একা।
কি করবে বলো?
উফ, কি করবো বলো, সর্বদাই বুকে একটা যন্ত্রণা। সেই তো যন্ত্রণা চাপতেই তো আমি নেশা করি। কি করবো বলো?
তোমার ডাকে আমি ছুটে এসছি, আর থাকতে পারিনি। তুমি এভাবে কষ্ট পেও না, আর তুমি আমাকে কথা দাও নেশা করবে না।
তাই হয়, বুকের তো ব্যথা কমানোর জন্যই তো নেশা করি।
বলো।
এই জ্বালা যে কমে না, কিছুতেই কমে না। হ্যাঁ, তুমি এসো না, আমার কাছে এসো না, এসো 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 না, আমার কাছে এসো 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 এসো। হ্যাঁ, এ কি দেখছিলাম আমি? তমা, তমা কোথায়? তমা কোথায়? কোথায় তমা? তুমি তুমি এসেছিলে স্বপ্নে? ভালো লাগছে না, যা। দেখি।
কি বাবা উঠেছেন?
হুম।
এই নিন, বাজারটা করে নিয়ে আসবেন।
একবারে লেট করবেন না, আপনি গিয়ে তো থেকে যান, তাড়াতাড়ি বাজার আনবেন, বাজার করে বাচ্চাকে খাইয়ে স্কুলে পাঠাতে হবে আবার।
কি কি আনবো?
তাড়াতাড়ি যান।
কি কি আনবো গো?
লিস্ট ওই ব্যাগেই দেওয়া আছে, আপনি দেখে নিয়ে আসবেন।
ও
একবারে লেট করবেন না, যান তাড়াতাড়ি, আমি চললাম।
ঠিক আছে।
এক বলে আর এক করে আসে, শান্তি নেই। যত জ্বালা আমার। কখন গেছে বাজার করতে, বারবার করে কানে কামড়ে বলে দিলাম যে বাজার করতে যাবে, বাজারটা তাড়াতাড়ি করে নিয়ে আসো। কোথায় মনে হয় নেশা ভাঙ করে পড়ে আছে কি জানি। যত হয়েছে আমার জ্বালা, সে মরলো মরলো সঙ্গে করে কেন যে নিয়ে যায় না এটাকে কি জানি বাবা। রাত দিন জ্বালা, বাড়িতে একটা বউ আছে, কোনো শান্তি বলতে কিচ্ছু নেই আমার। এতটা বেলা হয়ে গেল, কখন রান্না বসাবো, কপাল।
বৌমা, ও বৌমা,
এ আবার মনে হয় খেয়ে এসছে গো আজকে, কপাল আমার আজকে।
ও বৌমা, একটু
আপনাকে বারণ করেছি না এসব খাবেন না।
বাজার করে এনে দিচ্ছি, বাজার করে এনে একটু খেয়েছি,
ছি, প্রাণটা জ্বলে গেল আমার। কি বাজার করে নিয়ে এসছেন
দেখে নাও।
এটা দেখি, জ্বালিয়ে পুড়িয়ে মেরে দিলে এই লোকটা।
আর বের করে না।
ছি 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 ছি, এই দুটো পেঁয়াজ, এটাই হাই রে কপাল, আমি 500 টাকা দিলাম আর এই দুটো বাজার করে নিয়ে এসছে।
কি হয়েছে?
সব খেয়ে চলে এসছে। হ্যাঁ, কি জ্বালায় আমি কত করবো এই বাজার দেখাচ্ছি। বাবা, ও বাবা, আপনাকে আমি 500 টাকা দিলাম, কি বাজার করে নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, ও ওই তো সব বাজার করে এনেছি,
হ্যাঁ, আর টাকা কোথায়?
টাকা তো নাই।
আর আপনাকে বারবার বারণ করেছি এইসব করবেন না,
কি
আপনি আবার খেয়ে এসছেন।
কি
আপনার ছেলেকে এবার আমাকে বলতে হবে, না হলে আর হবে না।
তোমার ছেলেকে?
হায়রে কপাল, আপনার ছেলেকে, আপনার ছেলেকে
আমার ছেলে তো টাকাটাও আমার, ছেলেটা আমার, টাকাটা আমার।
বাজার 8 টাকা আনতে বলেছে দুটো।
একটু খেয়েছি তো কি হয়েছে? হ্যাঁ,
কি নেশা করে
ছেলেটা তো আমার বলছো,
মুখ লাগানো যাবে না এর সাথে।
তাহলে টাকাটাও তো আমার।
আচ্ছা ঠিক আছে, আপনি শুয়ে পড়ুন,
শোনো শোনো, বসো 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 বসো, আবার বসো।
আপনি শুয়ে পড়ুন।
কি হয়েছে বলো বৌমা, কি হয়েছে? আরে বসো না, কি হয়েছে বলো? একটু খেয়েছি। কি কি হয়েছে বলো?
আপনি কি বাজার করে নিয়ে এসেছেন বলুন তো, আমি কি রান্না করব?
তোমাকে বললামই তো কি কি তো আনবো, তুমি বললে না কিছু।
আমি তো লিস্ট দিয়ে দিয়েছিলাম, সেই লিস্টটাই বা কোথায় ফেলেছেন?
লিস্ট ব্যাগে কিছু পাইনি।
কোথায় ফেলে দিয়েছেন পাবেন কি করে? আচ্ছা ঠিক আছে, আপনি শোন, শোন,
আরে বসো না,
বসে কি করবো, আপনার কাছে যা গন্ধ ছড়াচ্ছে।
মুখ তাহলে বন্ধ হয়ে থাকবো।
এই কারণেই বলি আপনাকে। আরে
টমা, টমা, তুমি আমাকে ছেড়ে যেও না টমা, টমা আমাকে ছেড়ে যেও না টমা, আমি বড় একা টমা, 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 একা টমা, টমা,
আরে ছাড় বলছি। বাবা কি করছেন কি আপনি?
টমা, তুমি আমাকে ছেড়ে যেও না টমা, টমা, তুমি আমাকে ছেড়ে যেও না টমা, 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 টমা। নেশা, নেশা কতটা ক্ষতিকর। নেশা করলে হিতাহিত জ্ঞান থাকে না। বৌমা মানেই মেয়ে, সে মেয়েকেও বউয়ের জায়গাতে দেখে ফেলে। তাহলে কে বৌমা, কে বউ, কে মেয়ে, এই জ্ঞানটা থাকে না। তাহলে হ্যাঁ, আপনিও নেশা থেকে দূরে থাকুন, কারণ নেশা করলে আপনার জীবনেও বৌমা, মেয়ে আর বউয়ের পার্থক্য কিছু থাকবে না। নমস্কার।